শহীদ শহীদ বেদিতে মাল্যদান শ্রীমতী শুভ্রা সমাদ্দার মহাশয়া।
এই বিল্ডিং এ
না, ওদেরকে আমি চেঞ্জ করে দিচ্ছি এইদিকে।
শহীদ বেদিতে মাল্যদান করবেন উলুবেড়িয়া দক্ষিণ চক্রের এই ক্রীড়া প্রতিযোগিতা। এরপর মাল্যদান করবেন হেরাপুর অঞ্চলের কনভেনার শ্রী সন্দীপ সিং মহাশয়। ধারা কনভেনার হাটগাছা 2। শহীদ বেদিতে মাল্যদান করবেন আপনার, তার সাথে সাথে আলমদা আছে।
অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহে 39তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। জয়ে উৎফুল্ল হইব, পরাজয়ে হতোদ্যম হইব না।
বিশ্বের দরবারে নিয়ে গেছেন, তাদের অনেকেই আজ আমাদের মধ্যে নেই। শুধু তাই নয়, আমাদের এই দেশ ভারতবর্ষের সীমান্তে যারা অতন্ত্র প্রহরায় থেকে আমাদের দেশকে সুরক্ষা প্রদান করেছে, প্রতিনিয়ত তারা তাদের আত্মবলিদান দিয়ে চলেছে। এবং আমাদের সার্কেলে অত্যন্ত সুদক্ষ এবং এই ক্রীড়া পরিচালনার ক্ষেত্রে যার অবদান আমরা কখনোই ভুলতে পারি না, হাটগাছা 1 অঞ্চলের ময়নাপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, যার অকাল প্রয়াণে আমরা শোকাহত এবং মর্মাহত, সেই সুবীর দলপতি, এদের প্রত্যেকের আত্মার শান্তি কামনার্থে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। বন্দে মাতরম বললে শুরু হবে, জয় হিন্দ বললে শেষ হবে। বন্দে মাতরম।
কমলেন্দু চাষু, প্রহ্লাদ দাস, মন্দির বাবু, সমীর মান্না, অরবিন্দ রায়চৌধুরী, এদের মধ্যে যদি কেউ এসে থাকে এই প্রদীপ প্রজ্বলনে অংশ নিয়ে আজকের এই ক্রীড়া উৎসবকে সাফল্যমণ্ডিত করার কামনায় এই ক্রীড়া উৎসবের শুভ সূচনা করবেন। আমরা সকলে করতালি দিয়ে এই শুভক্ষণের সাক্ষী থাকব। 39তম রাজ্য এবং 41তম জেলা ক্রীড়া প্রতিযোগিতার চক্রস্তরের প্রতিযোগিতা উলুবেড়িয়া দক্ষিণ চক্রে শুভ সূচনা হলো।
প্রদীপ প্রজ্বলন করলেন সম্মানীয় অমর বিদ্যালয় পরিদর্শিকা শুভ্রা সমাদ্দার মহোদয়া। সঙ্গে ছিলেন আমাদের প্রাক্তন টিচার সমীক্ষা সমীর কুমার মান্না এবং পর্যটক। আমরা সকলকে ক্রীড়া কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবার আমরা সকলে মিলে একসাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করব। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে।